হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন আবারও ছটা বাচ্চা পায়রা বড় করব নিজেই। তো আমি কোন সাইজের বাচ্চা পায়রা বড় করি সেটা আপনাদের সাথে দেখাবো। আরও আরও ছটা আছে, তো ওই ছটা একদম ছোট, তিন দিন হয়েছে। তো এগুলো প্রায় আট দিনের বাচ্চা। এ দেখেন এখানে দুটো, সব দুটো দুটো করেই বাচ্চা হয়। আগের বারে সব ডিম নষ্ট হয়ে গেছিলো, কিন্তু এবার আর সেই ডিম নষ্ট হয়নি। এরা যা যার মতো খুব মানে খুব চিনতে পারেনি অনেক পায়রা, অনেক পায়রা অন্য খোপে ঢুকে গিয়ে সব ডিম নষ্ট করে দিয়েছে। তো কিছু পায়রা এখনও ডিম আছে, এটা দুটো ডিম ফোটা, আর এখনও তিন জোড়া ডিম ফুটেছে, মানে ফুটতে বাকি আছে। আর তিন জোড়া ফুটে গেছে, আর তিন জোড়া বড় হয়েছে মোটামুটি এইগুলো। তো এই তিনটাকে আজকে, তিন জোড়াকে আজকে খাওয়াবো, ওটা আপনাদের দেখাবো কীভাবে খাওয়াই। আর আপনারাও কিন্তু এই বাচ্চা পায়রা ওদের মা বাবাকে ছাড়াই নিজেরাই বড় করবেন। যদি আপনারা করতে চান তাহলে করবেন, কারণ একটা দাদা কমেন্ট করেছিল যে আমার এই ম্যাশ খাওয়ানোর ভিডিও দেখে নিজে বাচ্চা পায়রাগুলোকে খাইয়েছিল, তারপরে বাচ্চা পায়রার গ্যাস হয়ে গেছিলো। তো ম্যাশ খাওয়ালে বাচ্চা পায়রার কখনো গ্যাস হয় না, অন্য ছোলা খাওয়ালে গ্যাস হয়, টাইট হয়ে যায় পোটটা, কিন্তু ম্যাশ খাওয়ালে গ্যাস হয় না। যদি অতিরিক্ত মোটা করে খাওয়ানো হয় এই ম্যাশটা, তাহলে কী হয়, পায়রা অতিরিক্ত যদি মোটা দেন তাহলে দেখবেন ওই পায়রার জল জলটা পায়রা মানে হজম হয় না, জলটা সব বেরিয়ে যায় পায়খানা হয়ে, আর ম্যাশটা টাইট হয়ে থাকে। তারপরে পায়রাটা বমি করে বের করে দেয়, তাও পায়রার গ্যাস হবে না। আর গরমকাল হলে মানতাম, যদি গরমকালে পায়রার গ্যাস হতো সেসব কিছু হলে মানতাম, কিন্তু শীতকালে ম্যাশ হবেই, মানে ম্যাশে গ্যাস হবেই না। তো এটা মোটামুটি একটা জল পাতলা, অর্ধেক জল অর্ধেক ম্যাশ, এরকমভাবে পাতলা করে বানাতে হয়। বেশি মোটা করে বানালে কী হয়, পায়রাটার পেটে ওটা থেকে যায়, কিন্তু পরে আবার যখন জল দেবেন দেখবেন ওটা হজম হয়ে চলে যায়। তো আমার পায়রাগুলোর সাথে কোনো সমস্যাই হয় না। তো অনেকেই এই ম্যাশ খাইয়ে বাচ্চা পায়রা বড় করে, তো ম্যাশ খাওয়ালে কোনো ক্ষতি হয় না পায়রার। তো আমি যে কটা বাচ্চা বড় করি, মানে ম্যাশ খাইয়ে একটা বাচ্চাও মারা যায় না, যে ম্যাশ খাইয়ে কোনো প্রবলেম আসে, সিনার হাড্ডি বেরিয়ে যায় বা ঠান্ডা লাগে, এসব কোনো সমস্যা আসে না। তো পায়রা খোপের তলায় যদি স্যাঁতস্যাঁতে ভাব থাকে তাহলে পায়রা বাচ্চা তাড়াতাড়ি রোগে পড়ে যায়। তো সেরকম জায়গা আপনারা করে রাখবেন যাতে পায়রা যেন স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন পায়খানা পায়খানা করবে পায়রা বাচ্চাগুলো, সেগুলো নিচে পড়ে যাবে। অনেকের খোপ কীরকম হয় যে পায়রা পায়খানা করে সেই খোপটা মানে কাঠের সাথেই লেগে থাকে, আবার বাচ্চা পায়রাটা নিচে নামে তখন তার নাকে পায়খানা ঢুকে যায়, পায়ে লেগে যায়, তারপরে বাচ্চাটা ঠান্ডার ওয়েদারে থাকে, মানে ওয়েদারটাই এমন হয়ে যায় যে বাচ্চাটা ঠান্ডা জায়গায় থাকে। তো দেখেন এই যে বাচ্চাগুলো, আমি দুদিন আগে ভিডিওটা করতে ভুলে গেছিলাম, তো বাচ্চা পায়রাগুলো দেখেন দুদিনে কতটা বড় হয়ে গেছে। তো আজকে আবার খাওয়াচ্ছি। এই যে ম্যাশ দেখেন একদম পাতলা করে গোলাবেন এটাকে, বা যত পাতলা গোলাবেন তত ভালো হবে। আর একটু মোটা হলে কোনো সমস্যা হয় না, যদি বেশিও মোটা হয়ে যায় তাও কোনো সমস্যা হয় না। যদি আপনি বাড়িতে থাকেন, তারপরে যদি পায়রা দেখছেন যে পায়রার পেটে জল টাইট হয়ে গেছে, জল খাইয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। এবার যদি আপনি খাইয়ে দাইয়ে এবার বিকেলবেলা খাওয়ান তাহলে সমস্যা হয়। তো আমি এই পায়রা কিন্তু বিকেলবেলাই খাওয়াই। এই যে এখন খাওয়ালাম, কাজ থেকে পাঁচটা থেকে পাঁচটার সময় আসবো, তখন কিন্তু আবার পায়রাকে শুধু জল খাইয়ে দেবো, বা যদি দেখি পায়রা সব শেষ করে দিয়েছে ম্যাশটা, পেটে নেই আর, তাহলে কী হবে আবার খাইয়ে দেবো, অল্প করে খাইয়ে দেবো।
যখন আরেকটু বড় হয়ে যাবে, এর থেকে এর ডবল হয়ে যাবে, তখন একবার করেই খাওয়াবো। এখন দুবার করে খাওয়ালে চলে যায়, আর না খাওয়ালেও চলে যায়। তো তাও আমি দুবার খাওয়াই না, একবারই খাওয়াই। কিন্তু যদি দেখি পায়রার পেটে যদি খাবার নেই বা পেটের মধ্যে খাবারটা টাইট হয়ে আছে, তাহলে কী করি, জল খাইয়ে দিই। আর যদি খাবার বেশি থাকে তাহলে অল্প জল খাইয়ে দিই, আর না থাকলে পেটে খাবার একটুখানি খাইয়ে দিই, যাতে ওটা মানে পরের দিনের জন্য থাকে। এবার নয় পরের দিন প্রচুর পরিমাণে খিদে পাবে, যার কারণে একটু যদি কম খাবার থাকে অল্প খাইয়ে দিই। তো আপনারা দুইবার এবার এই এরকম ছোটো বাচ্চাকে খাওয়াতে পারেন দুবার করে। আর এটা কীভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। অল্প ছাতু নেবেন, এই অল্প ছাতু নেবেন, আর জল নেবেন, আর মুরগির ম্যাশ নেবেন, আর আটা নিতে হবে, যে গম ভাঙানো যে রেশনের, রেশন বলছি কেন, আপনারা যে খাওয়ার আটাগুলো হয়, আপনি একটা মাপ বলে দিচ্ছি, এক কাপ ম্যাশ নেবেন, এক কাপ ম্যাশ নেবেন, একটা ছোটো কাপের ম্যাশ নেবেন, চায়ের কাপের একটা ম্যাশ নিয়ে নেবেন, ওর মধ্যে এক চামচ ছাতু, এক চামচ আটা, এই দুটো দেবেন। আর অল্প মানে আট ফোঁটার মতো আপনি ঝন্ডু পাঁচচল্লিশ বা লিভার লি ফিফটি টু এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবেন। দিয়ে এটাকে জল দিয়ে এমনভাবে গোলাবেন, গুলিয়ে এটাকে গরম করে নেবেন। গরম করে আপনি এটা গরম করে এমনভাবে বানাবেন যাতে বেশি মোটাও না হয়, বেশি পাতলাও না হয়। হাত দিয়ে হাত দিয়ে গোলালে তো বুঝতেই পারবেন মোটা পাতলা। তো যদি মোটা হয়ে যায় কী হয়, পায়রা অনেক দেরি করে হজমটা হয় আর বের করে দেয়। আর এরকম ছোটো বাচ্চাকে প্রথমেই বেশি খাওয়াবেন না, অল্প খাওয়াবেন, তারপরে বেশি বেশি করে খাওয়াবেন। দু তিন দিন খাওয়াবেন, তারপর দিন থেকে বেশি করে খাওয়াবেন। কারণ এদের যে মুখের এই যে এরকম মুখ ফাঁক করে খাওয়াচ্ছি, এগুলো কিন্তু ওর মা বাবা কিন্তু এইভাবে কোনোদিন আগে খাওয়ায়নি। তো ওর মা বাবা ডাইরেক্ট ওদের খাইয়েছে, ওরাও খেয়ে নিয়েছে। কিন্তু এই যে মুখ ফাঁক করে খাওয়াচ্ছি তখন একটু অল্প খাওয়াবেন, তারপরে বেশি বেশি করে খাওয়াবেন। তো এটা অভ্যাস করাতে হয়। তো এখন দেখেন আগে কম খাওয়াতাম, কিন্তু এখন দুদিন পর বেশি খাওয়াচ্ছি এই যে। আর মুখটা এরকম পুছে দেবেন, কারণ নাক দিয়ে ওই মুখ দিয়ে এগুলো বেরোয় বেশি খাওয়ানো হয়ে গেলে। তো এরকম পুছে দিয়ে এই যে বাচ্চা দেখেন তৈরি হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো এত সুন্দর হয়ে মানুষ বড় হবে যে ওর মা বাবার কাছে থাকলে এত ভালো হবে না। এগুলো দেখেন দুদিন মানে আগে পরের বাচ্চা সব, কিন্তু সাইজ দেখেন দুটোরই এক। তো অনেকে ভাবে যে এই ডিম আলাদা করে রেখেছিলাম, তারপরে দুটো ডিম একসাথে দিয়ে তারপরে ফুটিয়েছি, সেরকম কিছু না। এদের কিন্তু পুরো আগে পরে ফুটেছে, এ আজকে ফুটেছে, আবার একদিন পর এই বাচ্চাটা হয়েছে, এরকমভাবে বাচ্চা হয়েছে। তো এই দুটো ছাই ছাইয়ের মধ্যে বাচ্চাটা হয়েছে, আর ওই দুটো সাদার মধ্যে হয়েছে। আর আপনারাও কিন্তু এইবার বড় বড় মানে বড় বড় পায়রাকে যদি মানে ওদের বডি না শুকাতে চান তাহলে এইভাবে বাচ্চা পায়রা খাওয়াবেন। আর এদের মা বাবাকে আমি সিঙ্গেল করে দিয়েছি, নর্মাদি আলাদা করে দিই। যখনই এদের খাওয়াই তখন ওর মা বাবাকে সিঙ্গেল করে দিই। এবার ওদের মা বাবার কী হয় যে বডিটা একটা শুকানোর ভাব আসে না, ওইটা হয় না। তারপরে আমি তাড়াতাড়ি পায়রাকে জোড়া দিতে পারি, কুড়ি দিনের মাথায় আবার পায়রা জোড়া দিতে পারি। কারণ এরা যদি একবার খাওয়ায়, ওর মা বাবা যদি এদের খাওয়ায় তাহলে কী হয়, ওর মা বাবার বডিটা শুকিয়ে যায়, সেইটাকে আবার জায়গায় আনতে গেলে প্রায় এক থেকে দেড় মাসের টাইম লেগে যায়। কিন্তু ওর মা বাবা একে আট দিন খাওয়াচ্ছে, সেখানে কী হচ্ছে, ওর মা বাবার বডি কিন্তু একটুও শুকাচ্ছে না, মানে অল্প শুকাচ্ছে। তারপরে যে আমি আবার এদের খাওয়াচ্ছি ততদিন আবার ওই মা বাবা রেডি হয়ে যাচ্ছে ডিম বাচ্চা করার জন্য। তো ওইভাবে কিন্তু আপনার ওই বড় পায়রারও কোনো ক্ষতি হয় না আর বাচ্চা পায়রারও কোনো ক্ষতি হয় না। আর আপনি যদি এই পায়রাগুলোকে খাবার খাওয়ান, মানে ধরেন এইসব বাচ্চাকে বড় করতে গেলে খাবার খাওয়াতে হয়, তো সেখানে কী হয়, অনেক টাকা খরচা হয়ে যায় খাবারে, কিন্তু ম্যাশের সেই দামটা নেই। মানে এই যে দেখবেন তিন কিলো ম্যাশে আপনার দুটো বাচ্চা পায়রা বড় আরামে হয়ে যাবে, দুটো বাচ্চা পায়রা তিন কিলো ম্যাশে আরামে বড় হয়ে যাবে, বড় হয়ে আরও থেকে যাবে ম্যাশ আরও। তো সেখানে আপনি যদি খাবার খাওয়ান দেখবেন ওই ম্যাশের থেকে বেশি টাকা আপনার বেরিয়ে যাবে। তো সেইখানে কিন্তু লাভ আছে বাচ্চা পায়রা এইভাবে বড় করে। আবার এদের কিন্তু এমন জিনিসটা না যে পোলট্রি মুরগির মতো যেমন ম্যাশ খাওয়ালে যে মোটা হয়ে যায়, এরা কি করে যখনই একটু বড় হয়ে যায় একদম বিন পরে হয়ে যায়, তখন এরা অটোমেটিক এই ম্যাশ খাওয়া ছেড়ে দেয়। তারপরে আপনি ম্যাশ খাওয়াবেন, যেদিন থেকে এরা খাবার খাওয়া শিখে যাবে সেদিন থেকে যেই আপনি এদের ম্যাশ খাওয়াবেন দেখবেন এরা বমি করে ম্যাশটা বের করে দেবে। তখন ম্যাশ খাওয়ালে কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার চান্স আছে, যখন একদম বড় হয়ে যায়। তারপরে কিন্তু আর ম্যাশ খাওয়ানো যাবে না, তখন আর এই পায়রাকে কিন্তু ম্যাশ খাওয়াবেন না, তখন আর ছেড়ে দেবেন। তখন দেখবেন ওরা খাবার খেয়ে ওদের বডিটা আবার এই খাবারে চলে আসবে, তখন আর ম্যাশ ওদের হজম হবে না। তো ওইভাবে কিন্তু আপনার বাচ্চা পায়রা বড় করবেন। আর এ দেখেন একটা পায়রা, মুন্ডু সাদার বাবা। তো এই পায়রাটা কেমন বলবেন, কালো দানা পায়রা, এটা ওড়াই পায়রা, দারুণ পায়রা আছে পায়রাটা। তো দুটো পায়রা আপনাদের দেখাচ্ছি। তো এ দেখেন আরেকটা পায়রা, এটাও কালো দানা পায়রা, এটা চোখের পায়রা। তো কালো দানা পায়রা কারো লাগলে জানাবেন, কালো দানা পায়রা আছে তিনটে, নর পায়রা। আর ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন।